কম বেশি কত প্রচার করতে পেরেছে। এই আমরা নীলাম্বরপুরের মধ্যে আমাদের একটা যা একটা ছোট্ট করে একটা ব্লক অফিস তৈরি করেছি। এখানকার আমাদের যেগুলো কর্মীরা আছে তারা খুব জোরে পতাকা মেরেছে, একটা ব্যানার করেছে, এর বেশি কিচ্ছু করতে পারে না, কারণ ছোট্ট সংগঠন, ছোট্ট টিম, মানুষ বড় বেশি, তার জন্য যতটুকু করতে পেরেছে। কিন্তু এই শাসক দল কি করেছে, পুরো রাজ্য জুড়ে প্রচার করে দিয়েছে ISF হচ্ছে 21শে জানুয়ারি প্রোগ্রাম। সবাই মুখে মুখে একটাই কথা, মিডিয়া পার্সন যারা আছে, যারা বড় বড় মিডিয়াগুলো, তাদের সময় নেই বলার জন্য, কিন্তু ISF এর 21শে জানুয়ারি বলার জন্য তাদের কাছে সময় বের হয়ে যাচ্ছে। অন্তত দিনে 4 থেকে 5 বার 21শে জানুয়ারি প্রোগ্রামের জন্য কথা বলতে হচ্ছে। এটাই হচ্ছে আমাদের জয়, এটাই হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জয়। তো আপনারা এরকম আমাদের পাশে থাকুন, আমরা আগামী দিন আমরা মানুষকে বোঝাতে পারবো যে এই শাসক দল আমাদের কিভাবে চক্রান্ত করে একটার পর একটা প্রোগ্রাম বাধা দিচ্ছে প্রশাসনকে নিয়ে। তো যাই হোক, আমি মন্দিরবাজার ব্লকে বুথ থেকে শুরু করে অঞ্চলে এবং ব্লকের মধ্যে যতজন নেতৃত্ব এখানে উপস্থিত আছে এবং সাধারণ কর্মীবৃন্দ, সবাইকে হার্দিক অভিনন্দন। আজকের আমাদের এরকম একটা অনুষ্ঠানে আপনারা আমাদের সামনে হাজির হয়েছেন, আমরা চিরকৃতজ্ঞ আপনাদের কাছে। বিশ্বাস করুন, আমরা এরকম ভাবে প্রোগ্রাম করতে চাইনি। আমরা চেয়েছিলাম আমরা কলকাতার রাজপথে গিয়ে আমরা একটা জনসমুদ্র করার, কিন্তু আমরা যখন আমাদের দলের চেয়ারম্যান আমাদেরকে বার্তা দিল যে প্রতিটা বুথে বুথে প্রোগ্রাম করতে হবে, সাউন্ডের মাধ্যমে, পর্দার মাধ্যমে, আমরা ব্লক থেকে আমাদের একটা টিম আমরা প্রশাসনের কাছে গেছিলাম। কাল রাত পর্যন্ত প্রায় দীর্ঘক্ষণ আমরা প্রশাসনের সঙ্গে আলোচনা করলাম। প্রশাসন জন্য দিচ্ছে, কিন্তু আমরা এই লড়াই আমাদের চলবে। আজকে যদি আমরা এই যে গুটিকত ছেলে আজকে আমরা এখানে ওখানে করে আমরা প্রোগ্রাম করছি, যদি এই প্রোগ্রামে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত প্রোগ্রামগুলো যদি আজকে কলকাতার রাজপথে যেত, তাহলে শাসক দল বুঝতে পারতো যে আজকে তাদের পা তলায় মাটি নেই। আর আমাদের যে ভিক্টোরিয়ার সামনে প্রোগ্রাম দিল না, আসলে নিজে মনে করেছিল যে ভিক্টোরিয়াটা তারা নিজে। ওই ভিক্টোরিয়া হাউসের সামনে আপনারা অবাক হয়ে যাবেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠা দিবস 21শে জানুয়ারি, সেটা সবাই কম বেশি 8 থেকে 80 সবাই জানে। তারপরেও ওখানে 8টা থেকে 9টা প্রোগ্রাম ওখানে অ্যারেঞ্জমেন্ট করেছে, যাতে করে আইনের চোখে বোঝায় যে এতগুলো প্রোগ্রাম আছে, তাহলে হিউজ লোক কেন আসবে? প্রোগ্রাম চেঞ্জ হয়েছে, আপনাদের মনে প্রশ্ন আসছে না হাজার কেন দিল? হাজারটা এই জন্য দিল যাতে না মানুষ আসতে পারে। তার জন্য কি করলো, 8 থেকে 10টা প্রোগ্রাম অলরেডি ওখানে ফেলে রেখে দিয়েছে, যাতে ISF এর প্রোগ্রামটা কলকাতার মধ্যে করাবো, কিন্তু মানুষ আসতে দেবো না। কিন্তু এরকম ভাবে ISF কে আটকে রাখতে পারবে না। আমরা রাস্তার মাঝখানে আমাদের নেতৃত্বরা দাঁড়িয়ে প্রোগ্রাম করব। এরকম যত বাধা দেবে তত প্রচার হবে। আমাদের এই ছেলেরা কম বেশি কত প্রচার করতে পেরেছে। এই আমরা নীলাম্বরপুরের মধ্যে আমাদের একটা যা একটা ছোট্ট করে একটা ব্লক অফিস তৈরি করেছি। এখানকার আমাদের যেগুলো কর্মীরা আছে তারা খুব জোরে পতাকা মেরেছে, একটা ব্যানার করেছে, এর বেশি কিচ্ছু করতে পারে না, কারণ ছোট্ট সংগঠন, ছোট্ট টিম, মানুষ বড় বেশি, তার জন্য যতটুকু করতে পেরেছে। কিন্তু এই শাসক দল কি করেছে, পুরো রাজ্য জুড়ে প্রচার করে দিয়েছে ISF হচ্ছে 21শে জানুয়ারি প্রোগ্রাম। সবাই মুখে মুখে একটাই কথা, মিডিয়া পার্সন যারা আছে, যারা বড় বড় মিডিয়াগুলো, তাদের সময় নেই বলার জন্য, কিন্তু ISF এর 21শে জানুয়ারি বলার জন্য তাদের কাছে সময় বের হয়ে যাচ্ছে। অন্তত দিনে 4 থেকে 5 বার 21শে জানুয়ারি প্রোগ্রামের জন্য কথা বলতে হচ্ছে। এটাই হচ্ছে আমাদের জয়, এটাই হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জয়। তো আপনারা এরকম আমাদের পাশে থাকুন, আমরা আগামী দিন আমরা মানুষকে বোঝাতে পারবো যে এই শাসক দল আমাদের কিভাবে চক্রান্ত করে একটার পর একটা প্রোগ্রাম বাধা দিচ্ছে প্রশাসনকে নিয়ে। তো যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা পতাকা উত্তোলন করার মাধ্যম দিয়ে আমরা আমাদের এই সামান্য ক্ষুদ্র প্রোগ্রাম আমরা শেষ করব। আমার এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, বিশ্বজিৎ মাইতি জিন্দাবাদ।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।